সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ঈদের পর আবারও ক্লাস শুরু করলাম। তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠা থেকে আজকে শুরু করছি। এখানে কাজ আছে তিনটা, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমি উদাহরণগুলো বুঝিয়ে দিলাম না, কেননা এখানে এই তিনটা বুঝিয়ে দিলে উদাহরণগুলো যেহেতু করে দেওয়াই আছে ওগুলো তোমরা বুঝতে পারবে, যার কারণে আমি সবসময়ের জন্যই কাজগুলি করে দিই। উদাহরণ ভালোভাবে করলে কাজগুলো পারবে, আবার এই কাজগুলো যেহেতু করে দেওয়া নাই, সো করেও দেওয়া হলো, উদাহরণগুলো তোমরা পেয়ে গেলে। এই কারণে বিষয়টা আমি আগে কাজ করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে বলেছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, অর্থাৎ এই সূত্র তোমাদেরকে যখন যেটা প্রযোজ্য আমি তখন সেই সূত্র লিখব। অ্যাট ফার্স্ট আমি একটা সূত্র এখানে লিখে নিয়েছি, এটা তোমাদের সুবিধার জন্য, এটা এই অঙ্কের সাথে তোমাদের পরীক্ষার খাতা লিখতে হবে না, শুধু সূত্রটা মুখস্থ রাখতে হবে। A plus B whole cube, হ্যাঁ, A plus B whole cube সমান হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আমরা আরও একবার মুখস্থ করে নিই। A plus B whole cube সমান A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. Okay, মুখস্থ শেষ। আমি জানি কারো কারো মুখস্থ আছে, দু একজনের নাও মুখস্থ থাকতে পারে, তবে আরও একটা বার, তিনবার এবার ইনশাল্লাহ আর মিস হবে না। A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. যখন প্লাসের পরিবর্তে আমাদের মাইনাসের কাজ হবে তখন আমরা মাইনাস চিহ্ন চেঞ্জ করে দেব, ঠিক আছে। তাহলে কথা না বলে আমরা সরাসরি এক নম্বর অঙ্কে চলে যাই। তোমরা স্ক্রিনে নিচের দিকে লক্ষ্য করছো যে প্রথম অঙ্ক আছে এ বি প্লাস বিসি, এর ঘন নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি। তো এত এর ঘন হচ্ছে তোমার A B plus BC cube whole cube, তাই না? এটা হচ্ছে ঘন। এখন আমরা কি করব, সেই সূত্র পড়ে গেল, অর্থাৎ এই যে এই পুরোটাকে ধরো এ আর এই পুরোটাকে ধরো বি, তাহলে A plus B whole cube, এটার সূত্র পড়ে গেল। তাহলে সূত্র অনুযায়ী কি আছে, এ কিউব, এ কিউব বলতে কি বোঝাচ্ছে, এই যে এ বি হোল কিউব, এই দুটো মিলে এ, তাই না? এই দুটো মিলে এ, তাহলে A cube plus 3 A square, A square বলতে এই যে এটা, এই দুটার উপরেই square, A square B, B বলতে এই যে বিসি, ওকে, বি বলতে বিসি। আর এগুলাতে কোনো চিহ্ন থাকছে না মানে তোমরা গুণ চিহ্ন দিতে পারো অথবা ইনটুও দিতে পারো, ঠিক আছে। আর তারপর প্লাস 3a, সূত্রে 3a, এ বলতে এই যে এ, ওকে, আচ্ছা 3a, তারপর হচ্ছে যে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে বি সি হোল স্কোয়ার, ঠিক আছে। এইভাবে ইন্টুও দিতে পারো তোমরা, আবার এভাবে গুণ চিহ্ন দিতে পারো। তোমাদের পাঠ্য বইয়ে যদিও গুণ চিহ্ন দিয়ে দেওয়া আছে, তো সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হলো। তারপর plus B cube, B cube বলতে এই যে BC, BC whole cube, okay. তাহলে দেখো এ বি হোল কিউব, তার মানে কি এ এর উপরেও কিউব আছে, বি এর উপরেও কিউব আছে, তার মানে A cube B cube plus এটার দ্বারা সবগুলাকে, মানে এই তিনটা তিনটার সাথে গুণ অবস্থা আছে, তাই না? তার মানে এখানে বিষয়টা হলো আগে থ্রিটা নিয়ে নাও, থ্রিটা নিয়ে নাও, আর যেহেতু কোনো সংখ্যা নেই, তারপর এগুলাকে গুণ করতে হবে। তো এগুলোকে গুণ করার সময় আমাদের একটু ভালোভাবে খেয়াল করতে হবে, এখানে এ বি সবার উপরে স্কোয়ার আছে, তার মানে এখানে স্কোয়ার, আর এখানে দেখো, আচ্ছা আমি আরেকটা বার করি তাহলে তোমাদের সুবিধার জন্য এটা গুণ এই বিসি দিয়ে দিই, ঠিক আছে, তাহলে সুবিধা হবে, কেননা এখানে বি স্কোয়ার এখানে বি আরও একটা হবে তো ধাপ, যার কারণে বলছি। আচ্ছা এটা এখন আমি লিখতে পারি, তার মানে এখানে আছে দেখো স্কোয়ার বি স্কোয়ার, এই যে আরেকটা বি আছে এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে এখানে হয়ে যাবে বি কিউব, বি কিউব, তারপর সি আছে এককভাবে। এটাই আমি বোঝাতে চেয়েছিলাম, এই জন্য আরেকটা লাইন করতে চেয়েছিলাম। তো যাই হোক, আমি আশা করি বুঝতে পেরেছো ভেঙে ভেঙে লেখার পরে। এবারে এখানে সব গুণ দাও 3, তারপর এ আছে কয়টা সব মিলে, এ আছে একটাই, বাট এখানে বি, এখানে বি আছে তোমার, এখানে একটা আছে, আর এখানে দুইটা হবে, পাওয়ার আছে দুই দুই, তাহলে B cube, 3a B cube, তারপর এখানে সি স্কোয়ার হবে, তাই না, সি এর উপর স্কোয়ার, সি স্কোয়ার প্লাস এখানে দেখো বি কিউব, এখানে সি কিউব, ওকে, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার।
তাহলে আশা করি বুঝতে পেরেছ, হ্যাঁ, এখানে না বোঝার কিছু নেই। চলো এবারে আমরা 2 নম্বরটাও করে দিই, 2 নম্বরটাও করে দিই, একবারে হয়ে যাবে। 2 নম্বর বলেছে যে 2x 5y, 2x 5y এর ঘন নির্ণয় করতে হবে। তো 2x 5y এর ঘন নির্ণয় করব, এত এর ঘন কত? এই যে 2x minus 5y whole cube, এই তো নাকি? আচ্ছা, এত এর ঘন, এখানে মাইনাস চিহ্ন আসলো, অর্থাৎ এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে a minus b whole cube, no problem. Minus যদি প্লাসের সূত্রটা মুখস্থ রাখতে পারো তাহলে মাইনাসের সূত্র তোমরা মুখস্থ রাখতে পারবে। এই কারণে যে যখন এখানে মাইনাস চিহ্ন আসবে, যখন এখানে মাইনাস চিহ্ন আসবে তখন এই প্রথমটা মাইনাস আর শেষেরটা মাইনাস। ওকে, এই কারণে আমি একটা দিই আগে বুঝে নিলাম। আচ্ছা, এখন তাহলে দেখো আমি কলমের মাঝে মাঝে শুকিয়ে যাচ্ছে গরমের দিনের কারণে। আচ্ছা যাই হোক, a minus b whole cube, তাহলে এ কিউব, এ কিউব বলতে এই যে এটা এ। শিক্ষার্থীর বন্ধুরা, আমি করে নিয়েছি, আসলে এই প্লাস চিহ্ন দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে ওই বুঝোটা কেটে দিয়েছি। মাইন্ড করো না, এখানে মাইনাস, আমি নিজে এখানে মাইনাস বুঝলাম, আর মাইনাস দিতে ভুল গিয়েছিলাম। যাই হোক, এখানে আমি কি করেছি দেখো, এইটুকুকে এ ধরেছি আর এইটুকুকে বি ধরেছি, এটা মাইনাসের সূত্রে পড়ে গেল, তাই না? আচ্ছা, এখন আমরা সূত্র অনুযায়ী এ কিউব, এ কিউব বলতে এই যে 2x whole cube minus 3 minus 3, অর্থাৎ সূত্রে 3, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এই যে 2x whole square গুণ অর্থাৎ ইন্টু বি অর্থাৎ 3 a square b plus 3 a b square, b square বলতে এই যে 5y whole square, তাই না? তারপর minus b cube, b cube বলতে 5y whole cube. পরে নেক্সট করেছি দেখো, এই যে দুইয়ের 2x whole cube আছে, অর্থাৎ দুইয়ের উপরে 3 আছে, এই দুইয়ের উপরে 3 আছে মানে 2 আছে হচ্ছে তোমার তিনটা, 2 আছে তিনটা, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, ঠিক আছে, 8x cube. তারপর এখানে আরেকটা লাইনের কাজ করতে হবে, কেননা এখানে স্কোয়ারের কাজ আছে, 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, আর এগুলো আমি তুলে গিয়েছি এমনিতেই, 3 এটা তুলে দিচ্ছি, তারপর 3a 2x তুলেছি। তারপর হচ্ছে এখানে তোমার 5y whole square, মানে 5 দুইটা আছে, 5 5 25 ওয়াই স্কোয়ার, এখানে 5y, এখানে 5y হচ্ছে তোমার তিনটা আছে 5, অর্থাৎ তিনটা 5 যখন গুণ করবে তখন 125 হবে, 25 ওয়াই কিউব। ওকে, এরপরের লাইন এটা আমি তুলেছি, তারপরে এগুলো সব গুণ করেছি, 3 4 12, 5 12 60 এক্স স্কোয়ার ওয়াই প্লাস এগুলো সব গুণ করবো, সেটা হচ্ছে যে 25 দুগুণ 50, 150 x y whole square minus 125 y cube, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এবারে আমরা আরও একটি আছে অঙ্ক, 3 নম্বরটা, চলো সেখান থেকেও ঘুরে আসি। 3 নম্বর অঙ্ক বলেছে যে 2x minus 3y minus z এর ঘন, এর ঘনটা আগে লিখতে হবে আগে, এর ঘন হচ্ছে তোমার 2x minus 3y minus z whole cube. এটা আসলে সূত্র অনুযায়ী তো থাকার কথা এ মাইনাস বি, অর্থাৎ দুইটা পদ থাকার কথা, কিন্তু এখানে পদ আছে তিনটা, একটা দুইটা তিনটা। যেহেতু এখানে তিনটা পদ আছে, সো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিছুই না, যে কোনো দুইটাকে মিলে একটা ধরতে হবে, যে কোনো, অ্যাজ your wish. অর্থাৎ আমি এটাকেও যদি ধরি নো প্রবলেম, প্রথম দুটাকে আমি এই যে এটাকে ধরলাম এ মাইনাস জেড, এটাকে ধরলাম বি, তার উপরে হোল কিউব দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে এরকম যে মাইকিং যাচ্ছে, আমি একটু বন্ধ করে রাখি দেখি কি হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে এটাকে ধরবো এ, এই যে এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তাহলে দেখো A minus B whole cube এই সূত্রে পড়ে গেল, তাই না? আচ্ছা, তাহলে এ কিউব সূত্র অনুযায়ী এ কিউব, এ কিউব বলতে এই যে এ কিউব দিলাম, এ কিউব মাইনাসের সূত্র, তাই মাইনাস 3 এ, এ বলতে যে পুরোটাই ব্র্যাকেট বি বলতে এই যে জেড প্লাস থ্রি, সরি এটা স্কোয়ার দাও, হ্যাঁ three square B plus three A, A বলতে যেটা থ্রি ওয়াই, বি স্কোয়ার বলতে Z square plus B cube মানে জেড কিউব। বাস কত সুন্দরভাবে মিলে গেল। তাহলে এ কিউব মাইনাস ওখানে সরি এটা হচ্ছে যে আবারও প্লাস দিচ্ছি, A cube minus three A square B plus three A B square minus B cube মিলে গেল। আচ্ছা, এবারে আমাদের কাজ করতে হবে। হ্যাঁ, কাজের আগে আরেকটা কাজ তো পড়েই গেল এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ সমস্যা নেই। সেটা হচ্ছে এটা একটা সূত্রে পড়ে গেল আবারও, সেটা কি আগের মতোই এই যে A minus B whole cube, তার মানে এ কিউব, এই যে এ কিউব, এটা A cube minus three A square B, B বলতে এই যে এটা বি, খুব সাবধানে কাজ করতে হবে, প্লাস থ্রি এ, আচ্ছা গুণ চিহ্ন দিই, বি স্কোয়ার এটা minus B cube, B cube. Okay, এ পর্যন্ত কাজ এইমাত্র শেষ হলো। এখন আরও বাকি থাকলো থ্রি মাইনাস থ্রি, তারপর হচ্ছে যে গুণ, এইখানে আবার এদিকে একটা সূত্রে পড়ে গেল, সেটা হচ্ছে যে A minus B whole square. হ্যাঁ, আমরা এই যে এই সূত্র A minus B whole square মনে আছে, A square minus two A B plus, sorry A square minus two A B plus B square. হ্যাঁ, এখানে আমরা লিখতে পারি তাহলে A square minus two A B plus B square. তাহলে এটা আমরা সূত্রে যদি পড়ি ফেলতে চাই, এটা এ আর এটা হচ্ছে বি, এটা এ এটা হচ্ছে বি। ওকে, তাহলে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার এটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, এ স্কোয়ার বলতে এটা, এটা সেকেন্ড ব্র্যাকেটে তাহলে প্রয়োজন হচ্ছে, তাই না? A square minus two A B three A Y, এই যে এটা এ এটা বি, তাহলে minus two A B plus B square বলতে থ্রি ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে না? সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, গুণ জেড আছে, তাহলে এখানে গুণ জেড আছে, আমি জেডটা এখানে লিখি, ঠিক আছে, ওকে। কেবল এই পর্যন্ত উঠানো হলো, প্লাস তারপর হচ্ছে তোমার এটা আমরা কাজ করতে পারি এই লাইনেই, যাতে পরবর্তীতে একটু লাইন কমে আসে। সেটা হচ্ছে যে এই প্রথম অবস্থায় এই জেড স্কোয়ার আর থ্রি গুণ করি কত হয়, থ্রি জেড স্কোয়ার, তাই না? এই যে থ্রি জেড স্কোয়ার এটা হয়। এখন থ্রি জেড স্কোয়ার দ্বারা যদি টু এক্স স্কোয়ারকে গুণ করি, টু এক্সকে গুণ করি, তাহলে দেখো তিন দুগুণ ছয় এক্স জেড স্কোয়ার, তিন দুগুণ ছয় এক্স জেড স্কোয়ার। আচ্ছা, তারপরে এখানে মাইনাস চিহ্ন আছে, কিন্তু এর আগে প্লাস চিহ্ন রয়েছে। সো যখন আমরা এই থ্রি জেড স্কোয়ারকে এই মাইনাস থ্রি ওয়াইকে গুণ করব, তখন সেটা মাইনাস হয়ে যাবে, তার মানে এখানে মাইনাস চিহ্ন হবে, এই মাইনাস থাকার কারণে, তাই না? এখানে এই প্লাসটা প্রথমে প্লাস হলো, তারপরে পরবর্তীতে এই মাইনাস থাকার কারণে আমরা মাইনাসই নিতে হবে আমাদেরকে। তাহলে কত হচ্ছে, তিন তিরিকে নয় ওয়াই জেড স্কোয়ার, এটাই হলো। আচ্ছা, তারপর লাস্ট পর্যায় জেড কিউব, অনেক বড় একটা অঙ্ক হয়ে গেল, সমস্যা নেই। এখন আমরা এটাকে কাজ করতে পারি, দুই আছে তিনটা, তার মানে এইট এক্স কিউব মাইনাস, এখানে কাজ করে আসতে পারি, সেটা হচ্ছে কি একবারে কাজ করি, দুই দুগুণ চার এক্স স্কোয়ার, তার মানে এখানে ফোর এক্স স্কোয়ার হচ্ছে, ফোর এক্স স্কোয়ার তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই, ওকে। এর পরবর্তীতে প্লাস, এখানকার গুণ একবারে করে আসি আমরা, সেটা হচ্ছে তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার, নয় দুগুণ আঠারো, অর্থাৎ এভাবে করে তিন দুগুণ ছয়, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার, ওকে। তারপর মাইনাস, এখানে হচ্ছে তোমার 3 ত্রিকে 9, 3 নং 27 ওয়াই কিউব, খুব সাবধানে করছি। তারপর হচ্ছে যে মাইনাস মাইনাস দিলাম। এখন এখানে এই কাজটা করে নিয়ে আসার পরে এই 3 দ্বারা আর এই জেড দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এই জেডটা এখানে লিখে হয়তো তোমরা বুঝতে পারছো না, এই লাইনে বুঝতে পারবে নি। এই যে 3 তুললাম আমি, কারণ আরেকটা লাইন করতে হবে, নাহলে বুঝবে না। 3 তুললাম, তোলার পরে এগুলার কাজ করব আমরা, সেটা কি এগুলোর কাজ করবো, এই যে যেমন 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 4 এক্স স্কোয়ার মাইনাস, এখানে গুণ করে দাও 2 দুগুণ 4, 3 4 12, 12 এক্স ওয়াই প্লাস, তারপর 3 তিরিকে 9, 9 ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, ব্রেকেট আর দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তারপর গুণ জেড আছে, এই যে এই জেড, এই জেড এইটা আছে। তারপর এখানে যা আছে হুবহু তুলে যেতে পারি আমরা, সেটা হচ্ছে plus 6 x Z square, 6 x Z square, তারপর হচ্ছে আছে minus 9 Y Z square minus Z cube. এখন আরও একটা লাইনের কাজ আমাদের এখানে থেকে গেল, সেটা কি, এইদিকে কোনো কাজ নেই, মাইনাস 3, আর কাজ থাকলেও পরে বের করছি আমি, এক্স স্কোয়ার ওয়াই প্লাস 54 X Y whole square minus 27 Y cube, মনে হচ্ছে কাজ থাকতেও পারে, মাইনাস, এই যে এখানে মাইনাস দিলাম। এখন আমাদের একটা কাজ শুরু হয়ে যাবে, সেটা কি, সেটা হলো এই 3 আর জেড গুণ করো, তাহলে কত হয় 3 জেড। এখন এই 3 জেড দ্বারা এগুলাকে গুণ করে যেতে হবে। 3 জেড দ্বারা যদি গুণ করি তাহলে 3 4-এ, অর্থাৎ এই যে 3 জেডটা এখানে লিখি 3 জেড, এই 3 জেড দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে 3 4 12, অর্থাৎ মাইনাস 12 এক্স স্কোয়ার জেড। তারপর তোমার এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে গুণ করলে, এবং তোমার এখানে মাইনাস দিয়ে 3 12 36, 36 এক্স ওয়াই জেড, তারপর এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে মাইনাস, তারপর তোমার 3 নং 27 Z Y square Z Z, তারপর প্লাস, এই জেডটা আমরা নিয়ে নিলাম, প্লাস এই যে এগুলো উঠিয়ে দেব, 6 এক্স জেড স্কোয়ার, plus minus minus রয়েছে, minus 9 Y Z square minus Z cube. এটাই অ্যান্সার। অঙ্কটা অনেক বড়, কিন্তু একটু বুঝে বুঝে করলে খুব সহজই হয়ে যাবে। যাই হোক, এই জন্য প্লাস মাইনাসের দিক দিয়ে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের এই পৃষ্ঠাটাই থাক। এটা কত পৃষ্ঠার অঙ্ক করলাম? এটা করলাম তোমাদের 57 পৃষ্ঠার। আগামী দিনে ইনশাল্লাহ 58 পৃষ্ঠা নাই, 59 পৃষ্ঠার কাজ আছে, সেটা তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।